নিয়ে এসেছি Railway Group D দু হাজার উনিশে P Y Q reasoning class four নিয়ে, যার মধ্যে আজকের আমরা আঠেরো আট দু হাজার বাইশের শিফট ওয়ানে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে তিনটে ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে যে এখানে বলছে যে কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজ সম্পন্ন হবে। তো দেখো জিরো, তারপর দুই, তারপর ছয়, বারো, কুড়ি, এরপর হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন। তো গ্যাপটা দেখো দুই, এখানে চার, এখানে ছয়, এখানে আট, দেখো দুই চার ছয় আট, তাহলে এখানে দশের গ্যাপ হবে। কুড়ি আর দশ যোগ করলে কত হয় এখান থেকে না থার্টি হচ্ছে, থার্টি মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, ল্যামেন্ট শব্দটির প্রতিটা বর্ণকে বর্ণমালার ক্রম অনুযায়ী সাজালে কতগুলো বর্ণের অবস্থান একই থাকবে? L A M E N T. দেখো সাজালে সবার আগে তো নিশ্চয়ই এ থাকবে, তারপর থাকবে কোনটা, নিশ্চয়ই ই থাকবে, ঠিক আছে, তারপর থাকবে হচ্ছে বারো মানে এল থাকবে, তারপর থাকবে এম, তারপর থাকবে এন, তারপর থাকবে টি। তো দেখো কতগুলো দেখো একই পজিশনে আছে, দেখো এনটা একই পজিশনে আছে আর দেখো টিটা এখানে একই পজিশনে আছে, তাহলে দুটো হবে, দুটোর কিন্তু অবস্থান একই থাকবে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে তিরিশ জনের একটা লাইন দাঁড়িয়ে আছে উত্তর দিকে তাকিয়ে, মনোজ সামনে থেকে বলছে এগারোতম স্থানে, তাহলে মনোজ এই জায়গায় দাঁড়িয়ে আছে কততম স্থানে, এগারোতম স্থানে। শাহিন আবার পেছন থেকে বলছে সেভেন্থ পজিশনে দাঁড়িয়ে আছে, সপ্তম, ঠিক আছে, কে এরা শাহিন। নিরাজ শাহিনের ঠিক আগে দাঁড়িয়ে আছে, তাহলে নিরাজ দাঁড়িয়ে আছে এইখানটা, তার মানে ও দাঁড়িয়ে আছে হচ্ছে অষ্টম, পেছন দিক থেকে অষ্টম। তাহলে নিরাজ এবং মনোজের মাঝে কতজন আছে আমাদের বার করতে হবে। তো দেখো এখানে আছে এগারো জন, এখানে আছে আট, মানে তোমার হয়ে গেল উনিশ, তাহলে তিরিশ থেকে এগারো আর আট যোগ করে বিয়োগ দিলেই তো হয়ে যায়, কত হবে না এখানে এগারো জন আছে, তার মাঝে কিন্তু এগারো জন দাঁড়িয়ে আছে। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে কোন দুটি সংখ্যাকে ইন্টারচেঞ্জ করলে প্রদত্ত সমীকরণটা সঠিক হবে। তো এখানে সাত ইন্টু আট প্লাস নয় মাইনাস ছয় ভাগ তিন ইকুয়াল টু হচ্ছে ফাইভ নাইন, তিন আর ছয়, যদি আমি এখানে তিন লিখি, যদি এখানে ছয় লিখি, তাহলে কী হবে দেখো এটা একের দুই হয়ে যাচ্ছে, পয়েন্টে আসছে, তো আমি ওটা আমি করবো না। আট আর নয়টায় দেখি আমরা, তাহলে দেখো সাত ইন্টু নয়, এইখানটায় আট যেরকম আছে মাইনাস টু, তো তেষট্টি, আর এখানে পাচ্ছি আমি আটে একাত্তর, তো এখানে ফিফটি নাইন তো হচ্ছে না। সাত আর তিন, দেখো তাহলে এই জায়গায় তিন যাবে, এই জায়গায় সাত, দেখো ভাগটা তো মিলবে না, তাহলে এটাও আমি ইউজ করবো না। তাহলে পড়ে আছে হচ্ছে ছয় আর নয়, তাহলে এটাই তো হওয়া উচিত। সাত ইন্টু হচ্ছে আট মানে ছাপ্পান্ন হবে, এইখানটায় ছয়, এইখানটায় নয় ভাগ হচ্ছে তিন, তাহলে এখানে পাচ্ছি আমি বাষট্টি, এখানে পাচ্ছি আমি তিন, মানে কত হচ্ছে এখান থেকে না উনষাট। তাহলে ছয় আর নয়কেই কিন্তু আমার এখান থেকে চেঞ্জ করতে, ইন্টারচেঞ্জ করতে হবে। পরের প্রশ্ন কী বলছে এখানে এগারোর সাথে বলছে একশো তিরিশে যেমন মিল আছে, সাথে সাথে বলছে ফিফটি এইটে মিল হয়, তাহলে বলছে ফিফটিনের সাথে এখানে কার মিল থাকবে। তো দেখো কী হবে এখান থেকে একশো তিরিশ কী করে আসে না এগারো স্কোয়ার, তার সাথে এক যোগ করলে কত হচ্ছে না ওয়ান থার্টি হচ্ছে, এগারো স্কোয়ার তার সাথে নয় যোগ করলে হচ্ছে কত না ওয়ান থার্টি। তার মানে দেখো সাতের স্কোয়ারের সাথে আমি এখানে নয় যোগ করলে পাচ্ছি কত না ফিফটি এইট। তো এই একই প্যাটার্নে পনেরো স্কোয়ার তার সাথে আমি এখান থেকে নয় যোগ করবো, তাহলে কত হবে এখান থেকে না দুশো চৌত্রিশ হবে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে নিম্নের কোনটা হচ্ছে সঠিক। তো এটা বলতে গেলে একটা বিজ্ঞানেরই প্রশ্ন। If a substance loses oxygen during a reaction it is said to be reduced. তো বলছে অক্সিজেন যখন বিক্রিয়ার সময় যখন অক্সিজেন কেউ হারায় তাকে বলি আমরা রিডিউশন বিক্রিয়া বলে এটাকে। If a substance gains hydrogen during a reaction it is said to be reduced. দেখো একই জারণের ক্ষেত্রে কী হয়, অক্সিজেনকে হারায় এবং হাইড্রোজেনকে অর্জন করে। তো দেখো দুটোই কিন্তু এখানে সঠিক, এক দুই দুটোই সঠিক, মানে এখানে কিন্তু উভয় বিবৃতি এখানে সত্য। এটা বলতে গেলে বিজ্ঞানেরই প্রশ্ন এটা। পরের প্রশ্ন কি বলছে এখানে, নিম্নের কোনটি এখানে অনুসরণ করে? সমস্ত ঘাস হচ্ছে বড়, তাহলে এটা হচ্ছে ঘাস, এটা হচ্ছে বড়। সমস্ত মূল হচ্ছে ফল, সমস্ত মূল, এটা হচ্ছে মূল ফল, ফল হচ্ছে ফুল। আচ্ছা এর সাথে কোনো সম্পর্ক নেই। সমস্ত মূল হচ্ছে ফল, এইটা হচ্ছে মূল আর এইটা হচ্ছে ফল, সমস্ত ফল হচ্ছে এখানে ফুল। দেখো এইটার সাথে কিন্তু এর কোনো সম্পর্ক নেই। আচ্ছা সিদ্ধান্ত কি বলছে, সমস্ত ঘাস হচ্ছে ফুল, না এটা তো বলা যায় না। সমস্ত মূল হলো ফুল, হ্যাঁ এটা তো বলা যায়। কিছু ফুল হচ্ছে এখানে ফল, এইটাও কিন্তু এখানে বলা যায়। তাহলে দুই তিন কিন্তু এখানে আমাদের ফলো করছে, বাকি এক কিন্তু এখানে করছে না। পরের প্রশ্ন বলছে এখানে জাহ্নবী তার বাড়ি থেকে হাঁটতে শুরু করে, ফর্টি ফাইভ মিটার পশ্চিম দিকে যায়, তারপর ডান দিকে মোড় নিয়ে বত্রিশ মিটার হাঁটে। তো আমরা করতে করি, তো এটা হচ্ছে ইস্ট, এটা হচ্ছে ওয়েস্ট, নর্থ, সাউথ। তো এই দিকে যাচ্ছে ফর্টি ফাইভ মিটার পশ্চিম দিকে, ডান দিকে মোড় নিচ্ছে নিয়ে বত্রিশ মিটার যাচ্ছে, তারপর ডান দিকে আবার মোড় নিচ্ছে, ডান দিকে মোড় নিয়ে অষ্টআশি মিটার যাচ্ছে, কতটা যাচ্ছে অষ্টআশি মিটার যাচ্ছে এখান থেকে, ঠিক আছে। তারপর সে ডান দিকে মোড় নিচ্ছে নিয়ে যাচ্ছে কত না পঞ্চাশ মিটার যাচ্ছে এখান থেকে। অবশেষে আবার সে ডান দিকে মোড় নিচ্ছে নিয়ে যাচ্ছে ফর্টি থ্রি মিটার। এক্স্যাক্টলি এই পয়েন্টটা আর এই পয়েন্টটা কিন্তু একদম পুরো সেম লাইনে হবে, কারণ এখান থেকে ফর্টি থ্রি আর এই ফর্টি ফাইভ যোগ করলে কত হয় না এইটটি এইট হয়, যেটা হচ্ছে ওপরের ডিস্টেন্সটা, ঠিক আছে। আচ্ছা হয়ে গেল। তো বলছি এখন সে তার বাড়ি থেকে কত দূরে এবং কোন দিকে? দেখো বাড়ি তার এই দিকে, তা দেখো এমনিতে তার পজিশন কি এখন সাউথে, দক্ষিণে। তো এইখান থেকে এইটুকুর মানটা কত হবে? দেখো এইটা হচ্ছে পুরোটা পঞ্চাশ আর এখান থেকে এইটুকু হচ্ছে বত্রিশ, তাহলে কত হবে পঞ্চাশ থেকে বত্রিশ বাদ দিলে পাচ্ছি কিন্তু আমি আঠেরো মিটার দক্ষিণে, তার পজিশন এখন আঠেরো মিটার দক্ষিণে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো বলছে এখানে নিম্নের কোন অ্যাজাম্পশনটা এখানে সঠিক? বিবৃতি বলছে প্রবন্ধ লেখা একটা শিল্প, একটা ভালো প্রবন্ধ লিখতে সক্ষম হওয়ার জন্য বিষয় বোঝার পাশাপাশি ভাষার ওপর একটা দক্ষতা প্রয়োজন। অ্যাজাম্পশন কি বলছে না বিষয়ের ওপর সম্পূর্ণ আয়ত্ত ব্যতীত প্রবন্ধ লেখা যায় না। দেখো সম্পূর্ণ আয়ত্ত কথা এখানে তো কোথাও উল্লেখ নেই, যা বলেনি আমি সেটা ধরতে পারি না। আর এখানে দেখো শুধুমাত্র বলেছি কিনা বিষয়ের ওপর, তো ভাষা নিয়ে কিছু বলেনি, তাই এটা কিন্তু আমি বলতে পারবো না যে সঠিক। আচ্ছা ভাষার ওপর ভালো দক্ষতা সহ যে কেউ একটা ভালো প্রবন্ধ লিখতে পারে। দেখো শুধুমাত্র দক্ষতা হলে হবে না, তাকে বিষয়টা বুঝতেও হবে, এখানে লেখা রয়েছে বিষয় বোঝা, তো দেখো এটাও তো হবে না, তাহলে এখানে কিন্তু না এক নতুবা দুই এখানে সঠিক, কোনোটাই কিন্তু ক্লিয়ারলি সঠিক আমি বলতে পারছি না।
পরের প্রশ্ন বলছে এখানে যে এক আট তিন দুই একুশ পাঁচ এই যে সেটগুলো দেওয়া রয়েছে একই রকমের মিলযুক্ত সেট নিম্নের কোনটা হবে, ঠিক আছে। তো দেখো এক আট তিন এই যে সেটটা আছে, দেখো তিনের স্কোয়ার থেকে একের স্কোয়ার বাদ দিলে পাচ্ছি আমরা কত না আট, যেটা দেখো মিডিলে বসেছে। দুই একুশ আর হচ্ছে পাঁচ, তো এখানে দেখো পাঁচের স্কোয়ার হচ্ছে পঁচিশ, দুইয়ের স্কোয়ার হচ্ছে চার, বিয়োগ করা হয় টোয়েন্টি ওয়ান, যেটা বসেছে মিডিলে। এখন দেখো এগারো স্কোয়ার একশো একুশ থেকে পঁচিশ তো হবে না এটা, সাতের স্কোয়ার হচ্ছে ফর্টি নাইন থেকে ষোলো বাদ দিলে হয় কত না থার্টি থ্রি, দেখো এটা কিন্তু মিডিলে বসেছে, তাহলে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কি বলছে এখানে আট বন্ধু কৃতি, দুর্গা, মানসী, সূর্য, তাহিরা, বৃত্তি, অহনা এবং যোশিতা একটা বর্গা টেবিলের চারপাশে বসে আছে, চার বন্ধু কোণে বসে আছে আর বাকি চারজন বাহুর মাঝে বসে আছে। তো আমি একটু ছবিটা এঁকে নিই। এই হচ্ছে একটা স্কোয়ার টেবিল, তো এইখানে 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 বসে আছে, এইখানে একজন, এইখানে একজন, এইখানে একজন, এইখানে একজন। আমি আর একটা এঁকে রাখি কারণ সবসময় লাগে অনেক সময় দুটো পজিশন, একটা দুটো তিনটে চারটে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, ঠিক আছে। আচ্ছা, সূর্য বলছে দুর্গার ডানে তৃতীয় স্থানে বসে আছে, কৃতি এবং দুর্গার মধ্যে শুধু তাহিরা বসে আছে, মানসী দুর্গার বাঁদিকে দ্বিতীয়, যোগিতা সূর্য এবং যোগিতা যোশিতার মাঝে শুধু বৃত্তি বসে আছে, অহনার বাম দিকে যোশিতা দ্বিতীয়, আর বৃত্তি মানসীর বামে দ্বিতীয়, তাহিরার বামে তৃতীয় কে বসে আছে। আচ্ছা, আমি একটা শুরু করি বরঞ্চ যেটা থেকে আমার ইনফরমেশন দেওয়া যায়, দুর্গা থেকে শুরু করি, ধরি দুর্গা, আমি এখানে রাখছি দুর্গাকে, দুর্গার ডানে থার্ডে কে বসে আছে না সূর্য, এক দুই তিন, তাহলে এইখানটায় সূর্য বসে আছে। কৃতি এবং দুর্গার মধ্যে শুধু তাহিরা আছে, তাহলে এইখানটায় কৃতি হতে পারে, আবার এইখানটাতেও কৃতি হতে পারে। আচ্ছা, মানসী আবার দুর্গার বাঁদিকে দ্বিতীয়, তাহলে এইখানটায় মানসী রাখছি, তাহলে এইখানটায় মানসী থাকলো, তাহলে এখানে দেখো কৃতি এইখানটায় বসবে, কৃতি দুর্গা মানে তাহলে এইখানে তাহিরা বসে যাচ্ছে, ঠিক আছে। আর কি দেখি, সূর্য এবং যোশিতার মাঝে শুধু বৃত্তি বসে আছে, তাহলে এইখানটায় যদি যোশিতা হয় তাহলে এইখানটায় হবে কি না বৃত্তি হবে। অহনার বাঁদিকে যোশিতা দ্বিতীয়, দেখো অহনা, তাহলে এইখানটায় অহনা হবে, তার বাঁদিকে যোশিতা দ্বিতীয়, বৃত্তি আবার মানসীর বামে দ্বিতীয়, দেখো ঠিকই আছে এটা। তাহলে দেখো সব তো হয়েই গেল। তাহিরার বামে তৃতীয় কে আছে, দেখো এক দুই তিন, মানসী বসে আছে না, দেখো এখানে ঠিকই আছে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো কি বলছে এখানে, নিম্নের কোনটা এখানে অনুসরণ করে, সমস্ত কোরিয়ার হলো এখানে শিপমেন্ট, সমস্ত কোরিয়ার এটা হচ্ছে আমার শিপমেন্ট, সমস্ত শিপমেন্ট হচ্ছে এখানে আমাদের ট্রান্সপোর্ট, কোনো হল হলো ট্রান্সপোর্ট, আচ্ছা হল হলো এখানে ট্রান্সপোর্ট, আচ্ছা বলছে কোনো ট্রান্সপোর্ট হলো শিপমেন্ট, কোনো ট্রান্সপোর্ট হচ্ছে শিপমেন্ট, এটা তো বলা যায় এখান থেকে। আচ্ছা কিছু হবে, এটা কিছু ট্রান্সপোর্ট হবে, এটা কোনো হলে তাহলে নো হতো, এটা কোনো হল ট্রান্সপোর্ট নয় হবে, এটা ঠিক করে নিও, এটা কোনো হলে কেন এখানে কোনো হলে নয় হবে, কোনোভাবে টাইপটা ভুল আছে।
ঠিক আছে, আমি বলছি ঠিক করে দিই একটা, দাঁড়াও, এখানে একটু ভুল আছে লেখাটা, এইটা যেরকম আছে ট্রান্সপোর্টটা ঠিক আছে, এখানে কোনো হল ট্রান্সপোর্ট নয় হবে এখানে, তাহলে এখানে ট্রান্সপোর্টের সাথে কিন্তু এখানে হলের কোনো সম্পর্ক নেই। আর কোনো ট্রান্সপোর্ট হলো, কোনো ট্রান্সপোর্ট শিপমেন্ট নয় হবে এটা, কারণ কোনো ট্রান্স কোনো দিয়ে শুরু হলে সেটা সবসময় নয় দিয়ে শেষ হয়, তাহলে এখানে ট্রান্সপোর্টের সাথে শিপমেন্টের কোনো সম্পর্ক নেই, তাহলে এটা কিন্তু আমি বলতে পারি না, ভুল কথা এটা। সমস্ত কোরিয়ার হচ্ছে ট্রান্সপোর্ট, হ্যাঁ এটা তো বলা যায়। কিছু ট্রান্সপোর্ট হচ্ছে এখানে শিপমেন্ট, হ্যাঁ এটাও তো বলা যায়, অসুবিধা নেই। কোনো কেরিয়ার, কোনো কোরিয়ার বলছে এখানে হল নয়, দেখো হ্যাঁ ঠিকই আছে, এর সাথে কোনো সম্পর্ক নেই মানে এর সাথেও সম্পর্ক নেই, তাহলে দুই তিন চার কিন্তু এখানে আমাদের ফলো করে, যেটা আমাদের অপশান এতে আছে, ঠিক আছে। তো এখানে ঠিক করে নিও, এই দুটো জায়গায় একটু নয় হবে, তাহলে অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে ছটা মেয়ে তাদের আলোচনার ভিডিও রেকর্ড করার সিদ্ধান্ত নিয়েছে, একই সপ্তাহে প্রতিটা পৃথক দিনে, রবিবার বিশ্রাম থাকবে। পি বলেছেন শুক্রবার তার জন্য উপযুক্ত হবে। আচ্ছা আমি এক কাজ করি, আমি লিখে নিই একটু, সোমবার, নেক্সট হচ্ছে মঙ্গলবার, নেক্সট হচ্ছে বুধবার, নেক্সট হচ্ছে বৃহ, তারপর হচ্ছে শুক্র, তারপর হচ্ছে এখানে শনি, ঠিক আছে। কে কোন দিন করছে আমি দেখে নেবো। আচ্ছা পি বলেছেন শুক্রবার তার জন্য উপযুক্ত হবে, তাহলে পি এখানে বসে গেল। ইউ সোমবার প্রক্রিয়া শুরু করবেন এবং রেকর্ড করবেন, তাহলে ইউ হয়ে গেল এখানে সোমবার। এস টি এর ঠিক আগে, টি এর ঠিক আগে এখানে এস রেকর্ড করবে। আর কি বলছে না, কিউ একটা দিনে রেকর্ড করবে যেটা ইউ এবং এস এর মাঝে, ঠিক ইউ এবং এস এর মাঝে, তাহলে দেখো ইউ আর এস এর মাঝখানে কিন্তু এখানে কিউ বসবে, ঠিক আছে। টি এর দিন হচ্ছে বৃহস্পতিবার, দেখো টি তাহলে বৃহস্পতিবার, তাহলে এস এখানে বসে গেল, তাহলে কিউ এখানে বসে গেল, তো হয়ে গেল প্রায়। তাহলে এখানে আর বসবে, তাহলে বলছে আর এর ভিডিও রেকর্ড করার জন্য কোন দিন পড়ে আছে, তাহলে শনিবার হবে, শনিবার হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, বলছে যে কোনটা এখানে অনুসরণ করে, সমস্ত গাধা হচ্ছে জেব্রা, তাহলে এইটা হচ্ছে গাধা আর এইটা হচ্ছে জেব্রা, কিছু ষাঁড় হচ্ছে বেড়াল, কিছু গাধা হচ্ছে বাঁদর, তাহলে এইখানে বাঁদর আছে আর এখানে ষাঁড় এখানে থাক, আর এইটা হচ্ছে এখানে বেড়াল থাক, ঠিক আছে। আচ্ছা এখন কি বলছে দেখো, তো বলছে এখানে কিছু জেব্রা হচ্ছে ষাঁড়, না এর সাথে কোনো সম্পর্ক নেই, আমি এটা বলতে পারি না। কিছু জেব্রা হচ্ছে বাঁদর, এটা বলতে পারি। কিছু গাধা হচ্ছে বাঁদর, এটাও বলা যায়। তাহলে দেখো দুই আর তিন কিন্তু এখানে আমাদের ফলো করছে, মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ডাইরেক্ট শব্দটির প্রতিটি বর্ণকে বর্ণমালার ক্রমণীয় সাজালে কতগুলো বর্ণের অবস্থান একই থাকে? তো এরকম ধরনের প্রশ্ন একটা করলাম এক্ষুনি। ডাইরেক্ট সাজালে কী হবে, সবার আগে যাবে সি, তারপর যাবে ডি, তারপর যাবে ই, তারপর যাবে আই, তারপর যাবে আর, তারপর যাবে টি। এখন ওপর নিচে দেখো টি টি দেখো সেম পজিশনে আছে, আর কোনো সেম পজিশন কি আছে? নেই, তাহলে এখানে একটা মাত্র হবে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, তো এখানে কি সংখ্যা দেওয়া রয়েছে, বলছে প্রতিটা সংখ্যার প্রথম ডিজিটের সাথে পাঁচ যোগ করা হয়, তবে কতগুলি সংখ্যার প্রথম ডিজিট দ্বিতীয় অঙ্ক দ্বারা বিভাজ্য হবে। প্রথম অঙ্কের প্রথম ডিজিটের সাথে পাঁচ যোগ, তাহলে কত হবে এটা সিক্স ফাইভ এইট, এটা কত হবে না নাইন থ্রি এইট, এটা কত হবে না সিক্স এইট টু, এটা কত হবে না এইট টু ফাইভ, এটা হবে সেভেন থ্রি ফাইভ। এখন বলছে কতগুলো সংখ্যার প্রথম ডিজিটটা দ্বিতীয় ডিজিট দ্বারা বিভাজ্য। তো এখানে তো হচ্ছে না, নয়কে তিন দিয়ে ভাগ যায়, এটা ছয় আট তো হচ্ছে না, আট দুই কিন্তু যায়, সাত তিনও যায় না। তাহলে এখান থেকে দুটো সংখ্যা আমরা পাচ্ছি যেখানে কিন্তু প্রথম ডিজিটটা দ্বিতীয় অঙ্ক দ্বারা বিভাজ্য, তাহলে দুই হবে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান এ। পরের প্রশ্ন কী বলছে এখানে, ফাঁকা স্থানে সঠিক বিকল্প বসালে সিরিজটা সম্পূর্ণ করো। বি গ্যাপ দিয়ে এম, বি তারপর হচ্ছে এম, তারপর গ্যাপ দিয়ে কিউ, তারপর গ্যাপ দিয়ে ভি এম ডাব্লু, গ্যাপ দিয়ে বি ভি এম ডাব্লু। তো এখানে দেখো বি ভি এইটা, তারপর হচ্ছে টি। এখন দেখো এখানে বি ভি এম ডাব্লু, দেখো এইটা কিন্তু পরপরই আসছে, তাই কাজ করি আমি এইখানে হচ্ছে এই বসাই দেখি একটু ভি বি এম ডাব্লু, এখানেও দেখো বি ভি এম ডাব্লু তো আসছে, আর দেখো এখানেও তাই আসছে। তাহলে বি ভি এম ডাব্লু, তারপর হচ্ছে Q, B V M W, তারপর কিছু একটা হবে বি ভি এম ডাব্লু, তারপর একটা কিছু, তারপর বি ভি এম ডাব্লু, তারপর হচ্ছে টি। এখন দেখো এখানে হচ্ছে কিউ, তাহলে এখানে নিশ্চয়ই আর বসবে, তাহলে এখানে এস, তাহলে এখানে বসবে টি। তাহলে দেখো অপশান কী কী হচ্ছে এখান থেকে না, এখানে পাচ্ছি আমি হচ্ছে যেটা, এটা হচ্ছে ভি ডাব্লু দিয়ে শুরু, ভি ডাব্লু দিয়ে শুরু, তারপরে আসছে এখানে আমাদের বি আসছে, ভি ডাব্লু বি মানে এই দুটোর মধ্যে আমাদের অপশান রয়েছে। তারপর কি আসছে এখান থেকে আর আসছে, আর এখানে আছে মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের right answer, B V M W. তারপরে দেখো একটা করে বর্ণ চেঞ্জ হয়ে যাচ্ছে কন্টিনিউ। পরের প্রশ্ন কী বলছে এখানে, সঠিক সংখ্যা বসিয়ে এখানে আমাদের সিরিজ সম্পন্ন করতে হবে। তো পাঁচের পরে হচ্ছে এখান থেকে তেরো, তেইশ, উনপঞ্চাশ, জিজ্ঞাসা চিহ্ন, ওয়ান নাইনটি থ্রি। তো দেখো কত হচ্ছে এখান থেকে পাঁচ দুগুণে দশ প্লাস তিন, ঠিক আছে, তেরো দুগুণে ছাব্বিশ মাইনাস তিন, তেইশ দুগুণে ছেচল্লিশ প্লাস তিন ইন্টু দুই মাইনাস তিন হওয়ার কথা, দেখো একবার করে প্লাস তিন হবে, একবার করে মাইনাস তিন হবে, আর প্রতিটা আগে কিন্তু এটা করে ইন্টু টু, তাহলে আটানব্বই মাইনাস তিন মানে হচ্ছে এখান থেকে পঁচানব্বই, আর এটাও দেখো ঠিকই আছে, ইন্টু টু করে প্লাস তিন করলে আমরা এখান থেকে ওয়ান নাইনটি থ্রি পেয়ে যাচ্ছি, তাহলে নাইনটি ফাইভ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, P Q R S T U V এরা একই বিল্ডিংয়ে সাতটা ভিন্ন ফ্লোরে থাকে। বিল্ডিংয়ের সবার নিচেরটা হচ্ছে ফ্লোর ওয়ান আর একদম টপেরটা হচ্ছে ফ্লোর নাম্বার সেভেন। আচ্ছা এক কাজ করি আমি লিখে নিই একটু, সাত ছয় পাঁচ চার তিন দুই এক এইভাবে রয়েছে, ঠিক আছে। যেগুলো আমার চেঞ্জ হবে না সেগুলো আমি এইভাবে লিখে নিলাম, ঠিক আছে। আচ্ছা ইউ একদম ওপরে তলায় থাকে, তো হয়ে গেল ইউ হচ্ছে সাতে। টি এবং কিউ এর মাঝ মধ্যে মাত্র দুজন ব্যক্তি থাকে, তাই টি কিউ এর মাঝখানে দুজন, বা এরকমও হতে পারে। আচ্ছা কিউ রয়েছে তিন নম্বর ফ্লোরে, তো দেখো এখান থেকে খুব সোজাভাবে পেয়ে যাবো কি, দেখো টি কোথায় আছে, টি তাহলে রয়েছে ছ নম্বরে, কারণ আর তো নিচের দিকে জায়গা নেই, তাই না। ভি পি এর ফ্লোরের ঠিক ওপরে থাকে, তাহলে পি এর ঠিক ওপরে হচ্ছে ভি। এখন দেখো ভিপি পাশাপাশি বসানোর মতো জায়গা একমাত্র এইখানটাতেই আছে, আর তো জায়গা নেই। তাহলে এখানে আচ্ছা না, আর একটা পজিশনও আছে, সেটা হচ্ছে তলায় আছে। তাহলে ভিপি এখানে বসতে পারে, ভিপি আবার এইখানটাতেও বসতে পারে, ঠিক আছে। আচ্ছা এস বাস করে আর এর ঠিক ওপরে, আর এর ঠিক ওপরে কিন্তু আবার এস বাস করে। কিউ আর এর ঠিক নিচে বাস করে, কিউ আর এর ঠিক নিচে বাস করে। তাহলে আর এইখানে বসবে, তাহলে কিন্তু এইখানটায় বসছে হচ্ছে এস, তাহলে এইখানে ভি, এখানে পি। এখন প্রশ্ন হচ্ছে তাহলে বলছে ছ নম্বর তলায় কে থাকে, তো টি থাকে, টি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান এ। পরের প্রশ্ন, অনিতা উত্তর দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, কোন দিকে মুখ করে দাঁড়িয়ে আছে না, এই দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। সে ঘড়ির বিপরীত দিকে, ঘড়ি কোন দিকে ঘোরে না এই দিকে ঘোরে, সে বিপরীত দিকে কিন্তু ওয়ান থার্টি ফাইভ ডিগ্রি ঘোরে। তো দেখো এটা হচ্ছে ইস্ট, এটা হচ্ছে ওয়েস্ট, নর্থ, সাউথ, ঠিক আছে। দাঁড়িয়ে আছে, সে ঘুরছে, মানে এইটা হচ্ছে নব্বই ডিগ্রি হলো এতটা, আর একটু ঘুরলে ঠিক এর মিডিলে গেলে কিন্তু এটা আমাদের কত হবে না ওয়ান থার্টি ফাইভ ডিগ্রি হবে, ঠিক আছে। এখন এই মুখ করে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তারপর বলছি কি না ঘড়ির কাঁটার দিকে নব্বই ডিগ্রি, মানে এই ফোরটি ফাইভ থেকে আবার এইখানটায় যাবে, তাহলে এইটা হচ্ছে ঘড়ির কাঁটার দিকে, তাহলে এইটা হচ্ছে আমার নব্বই ডিগ্রি আবার ঘুরলো। তো বলছে এখন সে কোন দিকে তাকিয়ে আছে, তা দেখো এই দিকে তাকিয়ে আছে না, তাহলে নর্থ ওয়েস্ট, উত্তর পশ্চিম হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছে যে নিচের টেবিল দেখে আমাদের উত্তর দিতে হবে, ঠিক আছে। আচ্ছা তার আগে আমাদের এইটাকে চেক করতে হবে, করে এই শর্তগুলোকে আমাকে দেখে দেখে উত্তর করতে হবে। প্রথম পদটা যদি একটা বিজোড় সংখ্যা হয় এবং শেষ পদটা যদি একটা জোড় সংখ্যা হয়, প্রথম পদ বিজোড়, শেষ পদ আমার জোড়, তার মানে আমি এই কন্ডিশনটা ফলো করব। তাহলে এই দুটির কোডগুলোকে বিনিময় করতে হবে, তার মানে পাঁচের কোডটা যাবে আটের নিচে, মানে লাস্টে হবে ইউ, আর এখানে আটের কোড কত হয় দেখো, আটের কোড সি আছে, তার মানে যাবে এটা পাঁচের ঠিক নিচে। দেখো তাহলে সি দিয়ে শুরু, ইউ দিয়ে শেষ, তো এখান থেকে কিন্তু আমাদের অপশান বিটা এখান থেকে কাটা, ঠিক আছে। তো ব্যাস, এইবার দেখি আমরা আর কি বলেছে এখান থেকে। যদি দ্বিতীয় পদটা একটা প্রতীক হয় এবং পঞ্চম পদটা একটা জোড় সংখ্যা হয়, তাহলে এই দুটির কোড আবার বিনিময় করতে হবে। দেখো দ্বিতীয় পদটা হচ্ছে এখানে আমাদের প্রতীক সিম্বল আছে এখান থেকে, আর পঞ্চম এক দুই তিন চার পাঁচ সাতটা যদি একটা জোড় সংখ্যা হয় তো এটা থেকে ক্ষেত্রে তো নেই, বাদ দাও। যদি তৃতীয় পদ একটা সংখ্যা হয় এটাও নেই, বাদ দিয়ে দাও। তাহলে এবারে যা যা আছে সেই দেখে দেখে বসিয়ে দাও। দেখো এখানে হ্যাশের কোড কত আছে এখান থেকে না টি, আছে, সির পরে হচ্ছে এখান থেকে টি, সির পরে টি মানে অপশান এখানে এ আমার এখানে কাটা হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা নেক্সট দেখো পার্সেন্টেজ মানে এখানে ডি বসবে, তাহলে C T U C T D, তার মানে আমাদের অপশান দেখো ডিতে হচ্ছে রাইট অ্যান্সার, কারণ এখানে ডাব্লু আছে তো হবে না এটা। সি টি ডি দিয়ে শুরু, শেষে রয়েছে ইউ, এটাই হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, বিবৃতি অনুযায়ী বলছে কোনটা এখানে আমাদের সঠিক, ঠিক আছে।
দেখো এসটা বলছে greater than T greater than Y. আচ্ছা এখানে দেখো সম্ভবগুলো কী কী বলেছে, আমি একবার ভালো করে লিখে নিই। এই সমান সমান W greater than F greater equal to হচ্ছে S greater equal to T greater than হচ্ছে ওয়াই। তো বলছে এখানে এফটা এইচের থেকে বড়, তো দেখো এখানে কিন্তু এইচটা এফের থেকে বড়, তো এটা তো আমি বলতে পারি না, এটা ভুল। এখানে বলছি এসটা ওয়াই থেকে বড়, দেখো এসটা greater equal to T greater than Y মানে তাহলে গ্রেটার দেন ওয়াই বুঝতেই পারছি, তাহলে এসটা কিন্তু এখানে ওয়াই থেকে বড় মানে এটাই তো সঠিক, আর একটাই তো সঠিক হবে এখান থেকে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, আর দেখা দরকার নেই। পরের প্রশ্ন কী বলছে এখানে, চিহ্নগুলো প্রত্যেকটা মানে এখানে বলে দিয়েছে। দেখো আমরা করতাম করি বারো, ভাগ মানে কি না, ভাগ মানে গুণ বোঝায়, যোগ মানে বোঝাচ্ছে এখান থেকে বিয়োগ, বিয়োগ মানে কী বোঝাচ্ছে, বিয়োগ মানে বোঝাচ্ছে এখান থেকে ভাগ, আর গুণ মানে বোঝাচ্ছে এখান থেকে আমাদের যোগ, যেটা হচ্ছে এখানে চোদ্দো। তাহলে এখানে পাচ্ছি আমি কত না সাত ছয় হচ্ছে এখান থেকে বাহাত্তর পাচ্ছি এখান থেকে, মাইনাস চার প্লাস হচ্ছে এখান থেকে চোদ্দো, মানে এখানে পাচ্ছি আমি আটষট্টি পাচ্ছি, আটষট্টি চোদ্দো পাচ্ছি এখান থেকে আমি বিরাশি, এইটটি টু, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন একইভাবে দেখো চিহ্ন এখানে বলে দিয়েছে, তো আমরা করতে আমরা করি। দেখো এখানে ইন্টু মানে কী হবে, ইন্টু মানে হচ্ছে এখানে আমাদের বিয়োগ হবে, বিয়োগ মানে এখানে আমাদের প্লাস হবে। আচ্ছা ভাগ মানে কি, ভাগ মানে এখানে আমাদের গুণ হবে, আর বিয়োগ মানে এখানে হবে যোগ। তাহলে এখান থেকে পাচ্ছি আমি চার পাচ্ছি, ঠিক আছে। আর দেখো ভাগ মানে কি হবে এখানে, ভাগ মানে এখানে হবে যোগ হবে। আচ্ছা বিয়োগ মানে তো এখানে, বিয়োগ মানে এখানে যোগ বললাম, আর ভাগ মানে কি না, ভাগ মানে গুণ, সরি গুণ আছে। তাহলে চার গুণ দুই, এখানে কিন্তু গুণ আছে এটা ব্র্যাকেটের লাস্টে। আচ্ছা দেখো তেইশ মাইনাস পনেরো মানে এখান থেকে পাচ্ছি আমি আট পাচ্ছি, প্লাস এক গুণ চার মানে এখানে পাচ্ছি আমি চার, বারো পেয়ে গেলাম, তাহলে বারো হলো। আচ্ছা যোগকে দেখো, যোগকে কী লিখতে পারি আমি, যোগকে এখান থেকে কিন্তু বলছে ভাগ করতে হবে এটা, তাহলে বারো ভাগ বারো ভাগ চার মানে তিন পাচ্ছি, তিন ইন্টু দুই মানে আলটিমেট কত হচ্ছে এখান থেকে না ছয় হচ্ছে, ছয় মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ছয় ব্যক্তির মধ্যে বলছে প্রত্যেকের ওজন আলাদা, P Q R S T U, Q এর ওজন অন্য কেবল দুই ব্যক্তির চেয়ে বেশি। তো দেখো সবার ওপরে একজন আছে দুই, তারপর তিন, চার, পাঁচ আর হচ্ছে ছয়, তাহলে কিউ কিন্তু এইখানটায় আছে, কারণ তার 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 ওয়েটটা কিন্তু কেবলমাত্র দুজন দুজনের থেকে বেশি, তাহলে পাঁচ আর ছয় থেকে বেশি। পির ওজন ইউ এর ওজনের চেয়ে বেশি, ইউ এর থেকে পির ওজন বেশি। এস এর ওজন বলছে কিউ এর ওজনের চেয়ে বেশি, এসটা বলছে এখানে কিউ এর ওজনের চেয়ে বেশি। আর এর ওজন টির ওজনের চেয়ে কম, তখন এখানে টিটা হচ্ছে বেশি, আর এর ওজন টি এর থেকে কম, ঠিক আছে। আর কি বলছে এখানে কিউ এর ওজন টির ওজন হচ্ছে বেশি, তাহলে এইখানটায় টি বসলো, তাহলে এইখানটায় আর বসে যাবে, এস কিউ, দেখো তাহলে এখানে আমি এস বসাচ্ছি, এখানে হচ্ছে কিউ, এটা হচ্ছে টি, এখানে হচ্ছে আর, তাহলে একমাত্র আগেই বসবে P greater than U, P greater than U, P greater than U, ব্যাস হয়ে গেছে এখান থেকে। তো বলছে দেখো যে ইউ এর ওজন দ্বিতীয় সর্বোচ্চ, ঠিকই করেছি আমরা। ছয় ব্যক্তির মধ্যে তৃতীয় সর্বোচ্চ ওয়েট কার, এস এর, এস এর হচ্ছে সর্বোচ্চ, তৃতীয় সর্বোচ্চ ওয়েট, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন এখানে বলছে বি এর কোড হচ্ছে এইটা, বিংয়ের কোড হচ্ছে এখান থেকে Y V R M T. তো বি হচ্ছে দুই, ই হচ্ছে পাঁচ, I nine, N চোদ্দো, জি সাত, ওয়াই হচ্ছে পঁচিশ, ভি হচ্ছে বাইশ, আর আঠেরো, এম তেরো, টি হচ্ছে কুড়ি। এখন দেখো ওপর নিচে যোগ করলে দেখো সাতাশ হচ্ছে, দেখো সব দেখো যোগ করলে সাতাশ হচ্ছে। তো ক্লিনের ক্ষেত্রে কী হবে এখান থেকে সি হচ্ছে তিন, তাহলে এখানে নিচে আমার চব্বিশ লাগবে, তবে হবে সাতাশ, মানে এক্স। এল হচ্ছে বারো, তাহলে এখানে নিচে আমার পনেরো লাগবে, পনেরো মানে হচ্ছে এখান থেকে ও, তাহলে এক্স ও দিয়ে শুরু হচ্ছে। ই হচ্ছে পাঁচ, এখানে হচ্ছে আমার বাইশ, বাইশ মানে কি হচ্ছে এখান থেকে ভি। দেখো এক্স ও ভি দিয়ে শুরু হচ্ছে, একমাত্র অপশান কোথায় আছে? অপশান বিতে আছে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, কোনো কোডের ভাষায় এইটা G L E P K K লিখছি আমরা D I B M H. Code বসাও, জি হচ্ছে সাত, ডি হচ্ছে চার, এল হচ্ছে বারো, I nine, ই পাঁচ, বি দুই, পি ষোলো, এম তেরো, কে এগারো, এইচ আর। দেখো প্রত্যেকটা দেখো মাইনাস তিন করে করে হচ্ছে না, ঠিক আছে। তাহলে এখান থেকে Potter P O T E R এর কোডটা কী হবে? পি ষোলো, ও পনেরো, টি কুড়ি, ই পাঁচ, আর এখানে আঠেরো। তো মাইনাস তিন খাওয়ানো মানে এখান থেকে পাচ্ছি আমি তেরো, তেরো মানে হচ্ছে এখান থেকে আমাদের এম দিয়ে শুরু হচ্ছে। আর এখানে দেখো মাইনাস তিন মানে বারো, মানে এম এর পরে হবে এল, এম এর পরে এল দিয়ে দেখো দুটো অপশান এখানে পাচ্ছি আমি। আর একটু যাই আমরা, মাইনাস তিন কমানো মানে পাচ্ছি কিন্তু আমরা সতেরো, সতেরো মানে পাচ্ছি কিন্তু আমরা কিউ। তা দেখো এম এল কিউ দিয়ে শুরু হচ্ছে, আমাদের একমাত্র অপশান কোথায় আছে? অপশান ডিতে আছে এটা। নেক্সট চলো, এবার বলছি নিম্নে কোনটা সঠিক, তো বলতে গেলে এটাও কিন্তু বিজ্ঞানেরই প্রশ্ন ছিল যে বিবৃতি ওয়ান কী বলছে না ডোবেনিয়ার বলছে ত্রয়ীসূত্র দিয়েছেন। দেখো এটা কিন্তু একদম সঠিক, ডোবেনিয়ার নামে যে বিজ্ঞানী আছেন তিনি হচ্ছে পর্যায় সারণীর ত্রয়ীসূত্র দিয়েছেন। আচ্ছা আর কি বলছে এখানে যে ডোবেনিয়ার বলছে বিভিন্ন বৈশিষ্ট্য উপাদানগুলিকে গ্রুপে সাজানোর চেষ্টা করেছিলেন, ঠিক আছে, প্রতিটিতে তিনটি উপাদান রয়েছে, না এটা তিনি কখনো গ্রুপে সাজানোর চেষ্টা করেননি, তো এটা তো কিন্তু ভুল আছে, তাহলে এখানে কিন্তু একমাত্র ওয়ানটাই এখানে আমাদের সঠিক, ঠিক আছে, এটা বিজ্ঞানেরই প্রশ্ন। আর লাস্ট কোশ্চেন দেখো কি বলছে এখানে, A B C D E F ছয় বন্ধু আছে যারা বৃত্তাকার টেবিলের চারপাশে দাঁড়িয়ে আছে, গেম খেলছে, তারা কেন দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। তো আমি এক কাজ করি, ছজন আছে তো, এই একজন দুজন তিনজন চারজন পাঁচজন ছজন এইভাবে দাঁড়িয়ে আছে। তো বলছে কি এখানে ই দাঁড়িয়েছিল এর ঠিক বাম দিকে, এর ঠিক বাম দিকে হচ্ছে ই দাঁড়িয়ে আছে, ঠিক আছে। সি দাঁড়িয়ে আছে এখানে এফ এর বাম দিকে দ্বিতীয়, ডি এবং এর মধ্যে ঠিক দুজন ছিল। এখন দেখো আমি এক কাজ করতে পারি, ডিকে আমি এখানে রাখতে পারি, তাহলে ডি আর এর মাঝখানে কি দুজন আছে, ঠিক আছে। বি আবার এর ঠিক ডান দিকে ছিল, তাহলে বি এখানে বসে গেল। আচ্ছা আর কি পড়ে আছে, আর হচ্ছে এইটা সি ছিল হচ্ছে এফ এর বাম দিকে দ্বিতীয়, তো দেখো আমি এফটাকে এখানে রাখছি, তার বাম দিকে গেলে সি বসবে এখানে, তো সব হয়ে গেছে। এফ এর ঠিক ডান দিকে কে ছিল, এফ এর ঠিক ডান দিকে দেখো এফ এর ডান দিকে কে আছে, এখানে ই আছে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। সাজালে কিন্তু এখানে পাচ্ছি আমি ই, আশা করি বোঝা গেছে।
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পে অ্যাপের মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।